আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্প্রতি হয়ে যাওয়া 49তম Bcs এর যে সার্কুলারটি হয়েছে, আপনারা জানেন যে স্পেশাল Bcs একটি সার্কুলার হয়েছে। আজ আমি সে সম্পর্কে আলোচনা করব যে কিভাবে পড়াশোনা করলে আপনারা স্পেশাল যে বিসিএসটি রয়েছে, সার্কুলারটি হয়েছে যেখানে 683 পোস্টের সার্কুলার প্রকাশ হয়েছে, সে সম্পর্কে আমি আলোচনা করব। আপনারা দেখেন, আমি যদি বলি এই যে বিসিএসটি হচ্ছে স্পেশাল বিসিএসটি, এখানে শুধুমাত্র প্রিলিমিনারি দিয়ে চাকরি পাওয়া যায়। যেখানে আপনাদের এই 49তম Bcs এ যে স্পেশাল বিসিএসটি হচ্ছে সেখানে শুধুমাত্র প্রিলিমিনারি পরীক্ষা দিয়ে কিন্তু আপনি চাকরি পেয়ে যাবেন। কাজেই আমি যদি বলি আপনাদেরকে, মানে প্রিলিমিনারি 200 মার্কসের মানে পড়াশোনা করে আপনি কিন্তু bcs ক্যাডার হওয়া সম্ভব। কাজেই এই পড়াশোনা অর্থাৎ এই চাকরিটি পাওয়ার জন্য একটু পড়াশোনাটা একটু যদি গুছিয়ে পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনি চাকরি পেতে পারেন। আর অলরেডি আপনারা জানেন যে সিলেবাসটি হবে যে এরকম যে জেনারেলের 100 মার্কসের থাকবে হচ্ছে প্রিলিমিনারি কোশ্চেন 100টি, আর হচ্ছে আপনার সাবজেক্টিভ থাকবে 100টি কোশ্চেন, অর্থাৎ আপনি যে বিষয়ে পড়াশোনা করেছেন সেই বিষয়ে সম্পর্কিত 100টি এমসিকিউ থাকবে। কাজে এখানে এই যে আপনার জেনারেলের 100টি, যেখানে হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, কম্পিউটার, মানসিক দক্ষতার যে বিষয়গুলো রয়েছে সেগুলো থাকবে। আর আপনাদের যে 100 মার্কস যেটা, সেটা আপনি যে বিষয় থেকে পড়াশোনা করেছেন সেই বিষয়ের মার্কস থাকবে কিন্তু। এখন দেখেন, আপনি পড়াশোনা করার জন্য কিন্তু আপনাকে মানে একটু গুছিয়ে যদি খুব সুন্দরভাবে পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনি এই প্রিলিতে কোয়ালিফাই করা সম্ভব। আর যেভাবে পড়াশোনা করবেন সেটা যদি আমি একটু বলি, হ্যাঁ, আপনাকে এই প্রিলিমিনারি পরীক্ষার জন্য যেমন হচ্ছে যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান রয়েছে, এগুলো কিন্তু গতানুগতিক। আপনি যারা আগে প্রিভিয়াস Bcs এর পরীক্ষা দিয়েছে তারা জানেন যে বাংলা যে টাইপের প্রশ্ন হয়, অর্থাৎ হচ্ছে যে আপনি ব্যাকরণ অংশ থেকে প্রশ্ন হবে, তারপর হচ্ছে যে আপনার সাহিত্য অংশ থেকে প্রশ্ন হবে। কাজে ব্যাকরণ এবং সাহিত্য অংশটি যদি আপনি ভালো করে পড়েন তাহলে কিন্তু আপনি বাংলায় ভালো করবেন আর কি। আর ব্যাকরণের জন্য আপনারা জানেন যে নবম দশম শ্রেণীর যে বোর্ড বইটি রয়েছে সেটা যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে মনে হয়, আমি মনে করি যে আপনারা হচ্ছে যে ব্যাকরণ অংশ ভালো করবেন। আর সাহিত্যের জন্য আপনারা জানেন যে গুরুত্বপূর্ণ কিছু সাহিত্যিক রয়েছে, যেমন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা যদি বলি, কাজী নজরুল ইসলামের কথা যদি বলি, আপনারা হচ্ছে যে হুমায়ুন আহমেদের কথা বলি, নির্মলেন্দু গুণ রয়েছেন, এবং হচ্ছে যে আমাদের প্রাচীন যে চর্যাপদ রয়েছে, শ্রীকৃষ্ণ কীর্তন মধ্যযুগের রয়েছে, এই জায়গাগুলো থেকে দেখবেন যে বারংবার প্রশ্ন আসে। কাজেই আপনাদের এই বাংলার জন্য এই জায়গাগুলো একটু ভালো করে পড়বেন। এবার যদি আমরা ইংরেজির কথাই বলি, ইংরেজিতে যেমন হচ্ছে যে আমাদের গ্রামাটিক্যাল রয়েছে এবং সাহিত্য রয়েছে। গ্রামাটিতে যেমন right forms of verbs, voice, narration, tense, এগুলো আপনি ভালোভাবে জানতে হবে। ঠিক তেমনই সাহিত্যের জন্য হচ্ছে যে আমাদের যে মধ্য মানে রোমান্টিক যুগের যে সাহিত্যিকগুলো রয়েছে তাদের পড়া মানে যদি তাদের যে সাহিত্যকর্মগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদের ধারণা থাকতে হবে, যেমন সিমিলি, মেটাফোর, এই সম্পর্কে ধারণা থাকতে হবে। এরপর যদি গণিতের কথা বলি, গণিতের আপনাকে ভালো করতে হলে আপনাকে নবম দশম শ্রেণীর যে গণিত বইটি রয়েছে সেটা কিন্তু ভালো করতে হবে। আপনি যদি নবম এবং দশম শ্রেণীর গণিত বইটি ভালো করেন তাহলে কিন্তু আপনারা গণিতে ভালো মার্কস আর্ন করতে পারবেন। এবং সাধারণ জ্ঞানের কথা যদি বাংলাদেশ বিষয়াবলীর কথা বলি কিংবা আন্তর্জাতিকের কথা বলি, এই জন্য আপনাকে সাম্প্রতিক বিষয়গুলো মাথায় রাখতে হবে, পত্রিকা প্রচুর পড়াশোনা করতে হবে, সংবাদ দেখতে হবে, তাহলে দেখবেন যে আপনার সাম্প্রতিক যে জিনিসগুলো রয়েছে সেগুলোতে ভালো করবেন। তারপর যদি হচ্ছে মানসিক দক্ষতার কথা বলি কিংবা হচ্ছে নৈতিকতা, সুশাসন, ভূগোল যেগুলো রয়েছে সেগুলো কিন্তু গতানুগতিক প্রশ্ন আসে, এবং আপনারা এই জন্য আপনারা প্রিভিয়াস প্রশ্নগুলো ব্যাখ্যা সহ যদি পড়েন তাহলে কিন্তু আপনারা ভালো করবেন। যেমন আমি যদি বলি, আমার কথা যদি বলি, আমি কিন্তু হচ্ছে যে যখন আমি হচ্ছে যে মাধ্যমিকের যে শিক্ষকের পরীক্ষাটি হয়েছিল, সরকারি স্কুলের যে পরীক্ষাগুলো হয়েছিল, সেখানে কিন্তু আমি 200টি এমসিকিউ এর মধ্যে 193টি এমসিকিউ সঠিক করেছিলাম। আর এটা হচ্ছে শুধুমাত্র আপনার প্রিভিয়াস যে পড়াশোনাগুলো রয়েছে, আবার আপনার যে জব সলিউশন রয়েছে, এগুলো পড়ে কিন্তু কমন পাওয়া যায়। আপনি 35তম Bcs থেকে আপনাদের লাস্ট Bcs পর্যন্ত যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু সলভ করবেন। আর এবার যদি আমি আপনার বিষয়ভিত্তিক পড়াশোনার কথা বলি, আপনি অনার্সে যা পড়েছেন সেই বিষয়গুলোর উপরেই কিন্তু সাম্যক একটি প্রশ্ন হবে। আর আরেকটি বিষয় হচ্ছে বলে রাখি, এটি একটি গোমরের কথা, সেটি হচ্ছে যে যারা এই যদি কেউ বিজ্ঞানের যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন পদার্থ, রসায়ন কিংবা জীববিজ্ঞান যেগুলো রয়েছে, যারা ইন্টারমিডিয়েটে ভালোভাবে ওই বইটি আয়ত্ত করতে পারবেন, আমি মনে করি যে তারা কিন্তু অনেকাংশেই মানে আপনার সাবজেক্টিভের যে এমসিকিউ গুলো রয়েছে সেগুলো তো ভালো করবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমি মনে করি যে আমি যে কথাগুলো বললাম এগুলো যদি আপনারা মনে প্রাণে ধারণ করেন, আমি মনে করি যে 49তম স্পেশাল বিসিএসটি হবে, এই Bcs আপনি কোয়ালিফাই করবেন। কাজেই আমি মনে করি যে এই অনুযায়ী পড়াশোনা করবেন, আমি যেগুলো বললাম সেগুলো একটু মেনটেন করে পড়াশোনা করেন, একটা রুটিন মাফিক পড়াশোনা করেন, দেখবেন যে আপনি এই 49তম Bcs এ অবশ্যই অবশ্যই কোয়ালিফাই করবেন। কাজেই ধৈর্য হারা হবেন না, পড়াশোনা করেন, লেগে থাকেন, চাকরি আপনার হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।